জি, আমি গরু কিনতে আসছি।
আজ
দেখি এখন তো সবাই বলে যে অনেক সস্তা গরু, এই জন্য দেখলাম বাজারটা একটু ঘুরে দেখি, যদি মনের মতো হয় নিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মনের মতো হলে।
টাকা আমাদের বহু লোকের ভিডিও দেখতেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ সতেরোই জানুয়ারি দুই হাজার একুশ রবিবার। আপনারা যে হাটটি দেখছেন, আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে দিনাজপুর জেলার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত রেলবাজার হাট। এবং এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে রবিবার। এই হাটটি কী দামে বিক্রি হচ্ছে এই হাটে গরুগুলো, সেই দামের ধারণাগুলো দেবো। এবং জানিয়ে রাখি, আজকে উত্তরাঞ্চলে শীতের প্রকোপটা কিন্তু অনেক বেশি, তাই এই হাটে আজকে একটু গরু আমদানিটা কম হয়েছে। তারপরে যে গরুগুলো এসেছে এগুলো কি পরিমাণ দাম পর্যন্ত উঠেছিল, কত হলে বিক্রি হবে, এই ধারণাগুলো দেবো আজকে আর কি।
ভাই ওই যে দাঁড়িয়ে কেমন দাঁড়িয়ে
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ওইটা, এটা কি বকনা না আরিয়া?
বকনা বকনা দুটোই বকনা।
বকনা। এটাও বকনা, তার পাশে এটাও বকনা।
হ্যাঁ দুটোই দেশি।
আচ্ছা আচ্ছা, এটা তো দেশি না? কেমন চাচ্ছিলেন দাম এটা? সাড়ে ষোলো। একেবারে এখন তো একেবারে বাজারে প্রায় শেষ মুহূর্তে অবস্থান করছি। এটা এটা কত পর্যন্ত দাম বললো? চোদ্দ হাজার। আর বিক্রি, বেচা বিক্রি কত হলে হবে? পনেরো, পনেরো ছাড়া দেওয়া যাবে না।
মানে দুটা দুটো একত্রিশ হলে দিয়ে দিবি।
আচ্ছা আচ্ছা, এটা এবং এটা একত্রিশ হাজার হলে হবে। মানে এটা পনেরো হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা, মানে দুইটাই কি দেশি?
দেশি।
আচ্ছা আচ্ছা, এই দুইটাই দেশি গরু। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, দুইটাই দেশি। আচ্ছা, এই যে তার পাশে আমরা,
তোমারও না তোমারও না নাম্বার ফোন করে কোথায় ডাইরেক্ট কোথায় কোথায় এই এই লোকটা দরকার, কি করবো আমরা?
আচ্ছা এই যে এ পাশে আরো আমরা দুইটা গরু দেখছি, আমরা এ ভাইয়ের সাথে একটু যোগাযোগ করব। আচ্ছা, এ ভাইকে আমরা প্রায় রেলবাজার হাটে দেখি, তিনি অনেক গরু নিয়ে আসে এবং অনেকগুলো বিক্রি করে। একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাইয়া।
আজকে কি অবস্থা বলেন দেখি বাজারের?
আজকে ভাই দুটো আনছি, বিক্রি করতে পারিনি না,
দুইটা নিয়ে আসছেন, বিক্রি করতে পারেন নাই। মানে আজকে কি মানে বাজার কি খুব খারাপ?
খুব খারাপ। মানে বিক্রি করতে যে কোনো একটা দুটো করে বিক্রি করতেছে। আজকে আমার ঠান্ডার জন্য লোক আসেনি
লোক আসে নাই, কাস্টমার সেভাবে আসে নাই।
না।
আচ্ছা, দাম কেমন কি, কেউ দাম বলছে কি?
বলছে দামটাকে আমি ছত্রিশ, দাম বলছে বত্রিশ।
দুইটাই ছত্রিশ, বকনা করে দুইটাই।
জি জি
এগুলো তো দাঁত তো হয় নাই না?
না না না
ছত্রিশ হাজার চাওয়া দাম, দাম বলছে কত?
বত্রিশ বলছি।
বত্রিশ বলছে। দর্শক বত্রিশ বলছে, ছত্রিশ চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি।
আচ্ছা কেন আমার
আচ্ছা, এই যে এটি। আচ্ছা, আপনি সর্বশেষ কত হলে দিতে পারবেন একেবারে এখন শেষ মুহূর্তে, মানে যেটা না হলে নয়, এ ধরনের একটু ধারণা দেন তো।
এখন এখন কথা হলো যে আমি চৌত্রিশ তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ হলেই দিয়ে দিবেন, তো বেশ সুন্দর তো। তেত্রিশ হাজার হলেই দুইটাই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনি কি সব হাটে যান? আমবাড়ি এটা সেটা বিভিন্ন হাটে যান?
জি জি সব সব আটে যাই।
আচ্ছা, আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে আপনার ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার নেন zero one double seven Four six eight double three four five.
বলেন দেখি। Zero one double seven Four six eight double three four five. তো দর্শক, আমরা আমরা যে নাম্বারটি শোনালাম, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বিভিন্ন হাটের যে দর দাম কী দামে বিক্রি হচ্ছে সেগুলো জানানোর চেষ্টা জানতে পারবেন।
কিন্তু ভাই আর তো আরে ওদের ফোন করছে, ও কি হ্যাঁ মই ওরে
আমরা এ পাশে দেখছি চাচা দাঁড়িয়ে আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি মানে কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে গরু আনাইনি, কালকে সব কারলে বেঁচে দিয়েছি।
আজ কাহলে বিক্রি করে দিচ্ছেন?
একটা আছে, ওটা আনাইনি, একটি আছে।
আচ্ছা আচ্ছা, মানে আজকে তেমন ছিল না বাজারে নিয়ে আসার মতো, আজকে বাজারে নিয়ে আসার মতো তেমন গরু ছিল না।
জি না, সমস্যা নেই, একটা আছে, আনাইনি আর কি।
আচ্ছা, তারপরে দেখলাম যে বাজারে আসছেন, বাজারে দেখছেন বাজার কেমন?
বাজার আছে, হ্যাঁ বাজারে যে মাল আছে, মাল টাল পাই ক্রয় করার জন্য আছে, ক্রয় করার জন্য আর কি, অন্য হাটে বেচার জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা, অন্য হাটে বাজারের জন্য যদি আজকে মানে পাইতেন তাহলে নিবেন কিনে, নেওয়ার মতো কি হইলো?
জি জি নেবো। হ্যাঁ, না নেওয়ার মতো নাই, গরু নাই এখানে।
গরু নাই, নেওয়ার মতো নাই।
না, নেওয়ার মতো নাই।
আচ্ছা, আজকে কি দেখলেন বলেন দেখি, বাজারে দাম দর
বাজার আছে একটু শীতের কারণে, আমাদের মানে কুয়াশা শীতের কারণে বাজার লোকজন কম, আমদানি কম।
একটু কম, একটু দাম দর কম। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই আপনি একটু ভালোভাবে কিনে অন্য হাটে বিক্রি করেন। আচ্ছা, এই যে এ পাশে আমরা একটু দেখছি, ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে।
আজকে কি অবস্থা বাজারের?
বাজার খুব একটা ভালো না ভাই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন? দুইটা, এটা এবং এটা, দুইটাই তো বকনা না?
হোক না,
আচ্ছা, এই যে এই বকনাটা, এটা কেমন চাচ্ছিলেন দাম?
চাওয়ার দাম সাড়ে তেইশ,
সাড়ে তেইশ। আর বেচা বিক্রি কেমন?
মনে করেন যে একুশ হাজার। বিশ পার, বিশ পার হলে বেঁচে যাবে আর কি।
কত হবে? বিশ পার হলে বেচা হবে, বিশ হাজার টাকা। এটা তো দেশি নাকি? দেশি, বিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করছি। আর এখন একেবারে শেষ মুহূর্তে গরুগুলো কি দাম বিক্রি হচ্ছে সেটা ধারণা দিচ্ছি। আচ্ছা, এই যে এখানে যেটা দেখছি, এটা কেমন চাচ্ছিলেন?
আর চাওয়ার দাম সাড়ে সতেরো,
এটা কেমন বললো?
এটা মনে করেন যে সাড়ে পনেরো ষোলো বলতেছে,
সাড়ে পনেরো ষোলো বলে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন?
সাড়ে ষোলো হলে দিয়ে দেবো।
সাড়ে ষোলো হলে বিক্রি করে দেবেন। এই দর্শক, এটি সাড়ে ষোলো হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। তো যে এ পাশে আমরা আরো দুইটা দেখছি, আমরা এগুলোর একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে বাজারে কি অবস্থা, বেচা বিক্রি হলো?
বাজার অবস্থা নাই, বেচা কিনা না, একটা বেচা আছে একটাও হয়নি।
একটাও বিক্রি করেন নাই? একটা হয়েছে, একটা একটাও হয়নি। তাহলে তো বাজার মানে খুবই খারাপ। মানে আজকে তো শীতের প্রকোপটা অনেক বেশি ছিল, এজন্য হয়তো বা কাস্টমার আসতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর দাম কি কেউ বলছে? দাম দামও কেউ বলে না এখনো,
না কেউ করেনি এখন, কোনো দাম কোনো কোনো কাস্টমার না দাম
একেবারে শেষ মুহূর্তে কেউ দামও বলে না এখনো। আচ্ছা, আপনি কেমন চাচ্ছিলেন আপনার চাওয়া পাওয়া?
এটা পঁচিশ হাজার না আসবে, মানে বাইশ তেইশ
পঁচিশের নিচে আসবে না, বাইশ তেইশ, মানে যত সর্বনিম্ন যত দামে দিতে পারবেন এটা একটু ধারণা দেন, যাতে বাইরে বুঝতে পারে যে এই দামে হয়তো বা বিক্রি হচ্ছে আর কি।
একুশ পর্যন্ত দেওয়া যাবে।
একুশ পর্যন্ত দেওয়া যাবে দেশি গরু, এই যে একুশ হাজার হলে বিক্রি হবে আর কি। আর এই যে তার পাশে যেটা দেখছি, এটা এই আরিয়াটা কেমন?
ওটা আরিয়া ওই একই।
এটাও একুশ, এটাও একুশ হাজার টাকা, এটাও একুশ হাজার টাকা। আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করছি। এই যে
আমাকে মারে কেমন শালা অভ্যাস।
এ পাশে দেখছি আমরা একটা সম্ভবত শাহিওয়াল টাইপের। এটা শাহিওয়াল না ভাই? শাহিওয়াল। আচ্ছা, কি কেমন চাচ্ছিলেন এর দাম? আঠাশ উনত্রিশ। আর কি অবস্থা আজকে বাজারের, কেমন বললো? কেমন বললো? হুম, সতেরো আঠারো। এই যে পাশে চাচি, চাচি আসসালামু আলাইকুম, নিতে আসছেন নাকি? নিবেন? আচ্ছা, দেখলেন কি? দেখলেন
হ্যাঁ, না প্রথম আসলাম, কেবলই শুরু করলাম।
প্রথমে আসলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখেন হয়তো পছন্দ হয়ে যাবে। আচ্ছা, এই যে আমরা দেখছি, আমরা জানি রেখে হাটে কিন্তু মহিলারাও কিন্তু গরু কিনতে আসে, সেই সূত্র ধরে আমরা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। এই যে এ পাশে একটা দেখছি। ভাই ভালো আছেন? এটা কি দেশি বকনা নাকি আরিয়া?
দেশি দেশি আড়িয়া
আরিয়া। কেমন চাচ্ছিলেন এর দাম?
চাইছি বাইশ,
বাইশ। কত পর্যন্ত বললো এটার দাম?
ষোলো বন্ধ বলছি।
ষোলো পর্যন্ত বলছে। দর্শক ষোলো হাজার পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, এই রংটা এমন লাগছে কেন, সমস্যা নাকি কোনো?
কোনো সমস্যা না, মানে একটু যত্ন কম পাইছে তো,
আচ্ছা আচ্ছা, মানে কিছু খাওয়া দাওয়া দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু ওই যে লোমগুলো মনে হচ্ছে উঠে উঠে গেছে কিছু কিছু জায়গায়।
হ্যাঁ ওই যে মানে যত্ন
আচ্ছা আচ্ছা, এটা সর্বনিম্ন কত হলে ছাড়তে পারবেন?
আঠারো হলে দিব।
আঠারো। বকনা বললেন না? আরিয়া, আঠারো হাজার টাকা। আঠারো নিচে তো আসবে না, না? এই যে দর্শক আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করছি, এটি হচ্ছে আঠারো হাজার হলে বিক্রি হবে আর কি। হুম।